চারিদিকে যা দাঙ্গা, মারামারি, পার্টি, পলিটিক্স এইসব যা চলছে, শুধু একটা কথাই ভাবছি, এইসব মারপিট করে, খুনোখুনি করে, রক্তারক্তি করে কি হবে? মানুষ জন্ম আমরা পেয়েছি শুধু জাস্ট কিছু বছরের জন্য। তাই যত বছর থাকা যায় পৃথিবীতে, চলুন না সবাই একটু ভালোবেসে আনন্দ স্বরে কাটাই। কারণ কে জানে কার কখন মৃত্যু। এই যে আমি বসে এখানে ভিডিও করছি চেয়ারে, বলা তো যায় না কালকে হয়তো আমারও মৃত্যু হতে পারে। তাই নিজেকে এমনভাবে তৈরি করো, এমনভাবে মানুষের সাথে ব্যবহার করো ভালোভাবে, যে কাল মারা গেলে যেন পাঁচটা মানুষ তোমার লাশের পাশে বসে দু বিন্দু চোখের জল ফেলে বলে যে ছেলেটা বা মেয়েটা সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ, এটাই করো, কারণ মারপিট দাঙ্গা করে কিচ্ছু হবে না। কদিন বাঁচবো আমরা? তাই চলো না, যদিন বাঁচা যায় সবাই একটু আনন্দের স্বরে বাঁচি, একটু খুশি হয়ে মানে সবার সাথে মিলে মিশে থাকি। এরকম করলেই তো হয়, তাই না? এইসব পার্টি, এসব মারপিট, জাস্ট এসব করো না। মানুষের সাথে ভালো ব্যবহার করো, দেখবে তারা তোমায় ভালোবাসায় ভরিয়ে দেবে আরও। পরিস্থিতি তো খারাপের দিকে এগাচ্ছে, সে বুঝতেই পারছি, কী করা যাবে? নিজেকে ভালো রাখো, সমস্ত কিছুই ভালো হবে।